ডিসক্লেমার, এই ভিডিও থেকে ছোট বাচ্চারা দূরে থাকবেন, এটা কেউ বাড়িতে ট্রাই করবেন না, এটা এডুকেশনাল পারপাসদের জন্য। আমাদের কাজই হচ্ছে এরকম ভিডিও করা, আপনারা এই ভিডিওটা দেখে শুধু খালি মজা নিন, বাড়িতে কেউ ট্রাই করবেন না। চলো বন্ধুরা, এখন ভিডিওটা দেখা যাক।
তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমাদের ফায়ার গানটি কিভাবে কাজ করে।
সো হ্যালো গাইস, কেমন আছেন বন্ধুরা? আপনারা দেখছেন Desi Boy Experiment. আমি কৃষ্ণেন্দু, আমার সঙ্গে আছে হরেন্দা। তো আজকে আমরা নিয়ে চলে এসেছি একটা নতুন এক্সপেরিমেন্ট। তো আজকে আমাদের এক্সপেরিমেন্টটা হচ্ছে ফায়ার গান। তো আজকে আমাদের যে আয়রন ম্যান মুভি দেখে থাকবেন আপনারা, তো আয়রন ম্যান মুভিতে আয়রন ম্যান যেভাবে হাতে সাহায্যে যেভাবে আগুন ফায়ারিং করে, তো সেইটাই আমরা আজকে তৈরি করে নিয়ে এসেছি। তো বাকিটা শুনে নেওয়া যাক দাদার কাছ থেকে।
তো বন্ধুরা, আপনারা সবাই আশা করি ভালো আছেন। তো আজ আমরা যে ফায়ার গানটি তৈরি করেছি সেটি এখনো পুরোপুরি তৈরি হয়নি, এটি পার্ট ওয়ান। আপনাদেরকে জানিয়ে রাখি যে পার্ট ওয়ান এটি, এর পরবর্তী কিন্তু পার্ট টুটাও খুব তাড়াতাড়ি রিলিজ হতে চলেছে। তো এই পার্ট ওয়ানে আমরা এটি টেস্টিং দেখাবো যে কিভাবে এই ফায়ার গানটি আগুন বেরোয় কিংবা বেরোয় না। এটি কিন্তু আমরা পুরোপুরি ইলেকট্রিক ভাবে তৈরি করেছি, যেটা কিনা হাতের সাহায্যে আগুন ফায়ার করা যায়। তো এই ফায়ার গানটিকে নিয়েই আজ আমাদের এক্সপেরিমেন্ট। তো আমরা এটি পুরোপুরি আয়রন ম্যানের মুভি থেকে ডুপ্লিকেট করে তৈরি করার চেষ্টা করেছি। তো কতটা দূর আমরা তৈরি করতে পেরেছি সেটা আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজ আমরা যে ফায়ার গানটি তৈরি করেছি সেটি সাকসেস কতটুকু কতটা হয়েছে। তো এটি কিন্তু আমাদের ফায়ার গান, এর মধ্যে আমাদের কৃষ্ণেন্দু হাত ঢুকিয়ে দিবে। তো ট্রায়ালের জন্য কিন্তু আমরা নিয়ে নিয়েছি বারো ভোল্টের একটি ডিসি ব্যাটারি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। তার আগে আমি আপনাদেরকে বলে দিই, আমাদের চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওতে নেক্সট যে টু পার্ট টুটি আমরা ভিডিওটি শ্যুট করছি সে ভিডিওটি সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক এই ভিডিওটিতে কিভাবে আমাদের ফায়ার গানটি কাজ করছে। তো এটিকে আমরা ট্রায়ালে আজ নিয়ে এসেছি। তো চলুন, রেডি, ওয়ান টু থ্রি। আশা করি আমাদের ফায়ার গানটি আপনারা দেখতে পেয়েছেন কিভাবে গ্যাস স্প্রে করছে। আর একবার দেখানোর চেষ্টা করব, অনেক স্পিড। এরপর থেকে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আগুনটি ফায়ার করে। আমরা খালি গ্যাস ফায়ার দেখালাম, এরপরে কিন্তু আমরা আগুন কিভাবে ফায়ার করে সেটি দেখাবো। তো সেটি দেখানোর জন্য কিন্তু আমাদের স্টুডিওতে জায়গা খুবই কম, তাই আমরা বাইরে নিয়ে যাব এটিকে এক্সপেরিমেন্ট করার জন্য। তো চলুন বন্ধুরা, আমার আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা যে ফায়ার গানটি তৈরি করেছি সেটা এখন টেস্ট করব। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক ফায়ার গানটি কাজ করে কিনা। One two three.
Two three. লাইটটা।
এবারে তারা দেখাতে হবে। আরে।